এমন কিছু ভিডিও যা দেখে আপনি একশো পার্সেন্ট হাসবেন, তবে শর্ত হলো সেগুলো দেখার সময় না হেসে থাকতে হবে। যদি একটু হেসে দেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক করতে হবে। আর হাসি কন্ট্রোল করতে পারলে কমেন্টে জানাবেন। Number three.
বাবা আমি যাব না, আমাকে দিয়ে থালা বাসন মাজাবে, কাপড় চোপড় ধোয়াবে বাবা। আমি ওই গানটাতে টিকটক করতে পারবো না বাবা।
Number two.
Hello জান, বলো। কি আজকে তোমার গণিত পরীক্ষা? আর তুমি কিছু পারো না? তুমি চিন্তা করো না জান, আমি এখনই নকল নিয়ে আইতাছি।
Number one.
এলাকার জামাই, তোমরা এলাকার জামাই, তোমাদের।
अबे।